আজ তোমাদের সাথে পাকা তালের নরম তুলতুলে মুখশোলা পিঠের রেসিপি শেয়ার করব। তবে ফার্স্টেই বলে রাখি, এই পিঠেটা বানানো কিন্তু একটু টাফ আছে, তবে খেতে দুর্দান্ত স্বাদের হয়। তবে মা আমাকে হেল্প না করলে লাস্ট অবধি কিন্তু এই রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করাই হতো না। কড়াইয়ে ফার্স্টে পরিমাণ মতন তাল আর সামান্য একটু নুন চিনি দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এক কাপ মতন সুজি ভালো করে দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। একদম শুকনো শুকনো করে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এইদিকে নারকেলের পুরের জন্য সামান্য পরিমাণে নারকেল কুড়ে নিয়েছি আর তিন মুঠো মতো চিনি দিয়ে একটু লাল লাল করে বেশ পাক পাক করে নিয়ে তারপরে যে সুজিটা ঠান্ডা করে নিয়েছিলাম তাতে অল্প ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দা না দিয়ে মাখলে হাতের মধ্যে একদম চিটে যাচ্ছিলো। দেখো হালকা নরম নরম করে মাখিয়ে নিয়েছি। এবারে বড় হোক ছোট হোক লেচি কেটে বেশ অনেকটা ময়দা দিয়ে ভালো করে মোটা মোটা করে বেলে ভেতরে পুর দিয়ে তারপরে যে কোনো একটা ডিজাইন দিয়ে করলেই হলো। তবে এই সুন্দর সুন্দর যে ডিজাইনগুলো দেখছো এগুলো কিন্তু আমাকে মাই করে দিয়েছে। তারপরে একটা কড়া হাঁড়ি যা পারবে নিয়ে তাতে জল গরম করে ওপরে এরকম একটা ফুটো হওয়ার ঢাকা বসিয়ে তাতে সাদা তেল মাখিয়ে পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। কুড়ি মিনিট মতন ভাপিয়ে নিলেই এই দারুণ স্বাদের পিঠে কিন্তু রেডি।